আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইয়াফিস জ্যাক চলে এলাম Alibaba door and home solution. আজকে আমরা দেখাবো আপনাদের জন্য কিছু ইন্টেরিয়র ডোর, যা আমাদের সম্পূর্ণ নতুন মডেল, আমাদের নতুন লঞ্চ হচ্ছে, যার জন্য থাকে বিশেষ প্রাইস, যা সম্পূর্ণ লেকার এবং ভিতরে পুরোটা ফুল ফিলিং করা কাঠের। এখন আমরা আপনাদেরকে আমাদের ইন্টেরিয়র ডোরগুলো দেখে দেখাই। আমাদের প্রথমে যে এই ইন্টেরিয়র ডোরটি আছে, একদমই নতুন, আজকেই আমাদের শোরুমে এসেছে, যার চারপাশে আপনার মেহগনি কাঠ করা দেয়া এবং মাঝখানে কেরোসিন কাঠের ফিলিং করা, আর উপরে হচ্ছে গিয়ে আমাদের খুব সুন্দর একটি স্ক্রিন ব্যবহার করা হয়েছে, যা দীর্ঘস্থায়ী, আপনার অনেকদিন আপনি ব্যবহার করতে পারবেন। আর তার উপর আমরা যে লেকারটা ইউজ করেছি সেটি অসাধারণ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ জার্মানি শেয়ার লেকের লেকার। আপনি এই দরজাটি দেখুন, ডিজাইনটি দেখুন, ডিজাইনটা খুবই সুন্দর, আপনি যে কোনো ইন্টেরিয়রের সাথে মানানসই। আর তাছাড়া আপনি যদি চান এটা ডোকো পেইন্টও করে নিতে পারবেন, সেই ক্ষেত্রে আমাদের কিছু প্রাইস অ্যাড হবে। আর এটার পিছনেও আপনার এখানেও আলিবাবার একটা বিশেষ ডিজাইন দেওয়া আছে। এই দেখুন এই ডিজাইনটি, এটা আমাদের আলিবাবা ডোরের ট্রেডমার্ক। আমাদের সবগুলো ফ্লাশ ডোরের পিছনে এই ডিজাইনটি করা থাকে। তারপর আমরা পরবর্তীতে আমাদের আরেকটি মডেল দেখাচ্ছি, এটা ইন্টেরিয়র ইন্টেরিয়র ডোর টু। এই যে এই ডিজাইনটি দেখুন, আমরা খুব দ্রুত, আমাদের সময় সীমিত, তাই আমরা খুব দ্রুত এটা শেষ করব, তাই আমরা দ্রুত আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। আমাদের সবগুলো দরজার ফিচার্স একই। আপনি দেখুন পিছনে একটি সুন্দর কাজ করা আছে। তারপর আমরা ইন্টেরিয়র ডোর থ্রিটি দেখাই, এটাও ইন্টেরিয়র ডোর থ্রি। এরপরে এটার পিছনে আপনি সুন্দর একটা ডিজাইন পাবেন। এরপর আমাদের আরেকটি মডেল দেখুন, আরেকটি মডেল, এটা হচ্ছে যে বার্মাটিক ফাইবারের উপর করা। আবার এখানে আমরা আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটিও খুব সুন্দর। তাছাড়া এখানে সিএনসি খুব সুন্দর কাজ করা আছে, নিখুঁত কাজ। আর আমরা লেকারটা ইউজ করি আপনার জার্মানি শেয়ার লেকার, যার জন্য আপনার দরজাগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হয়ে যায়। পরবর্তীতে আমরা আরেকটি মডেল দেখাচ্ছি, এটা ইন্টু এটার মডেল হচ্ছে গিয়ে F D forty three, F D forty three plus. আবার এরপর আমরা আরেকটা মডেল দেখাই আপনাদেরকে, এটা F D thirty three model, F D thirty three model. এরপরে আমরা আরেকটা মডেল, এটা হচ্ছে গিয়ে খুবই সিম্পলের মধ্যে খুবই সুন্দর, এটা হচ্ছে গিয়ে এফ ডি থার্টি ফোর। এরকম আমাদের প্রায় দশ বিশটি মডেল রয়েছে। এটা হচ্ছে গিয়ে F D thirty, F D thirty মডেলের দরজাটি অনেকটা ট্রান্সফরমারের লোগোর মতন ডিজাইন হয়েছে। তারপরে আমরা আবার এটা হচ্ছে গিয়ে আমাদের F D three model, F D three মডেলের একটি দরজা। আবার এখানে আমাদের পরবর্তী যে ডিজাইনটা আছে এটি খুবই সুন্দর, বার্মাটিক ফাইবারের উপর, এটা এফ ডি থার্টি নাইন। আরেকটি দরজা যেটা নতুন মডেল আমাদের একদমই, এই দেখুন কি সুন্দর, আপনার একটা সুন্দর সিএনসি ডিজাইন করা, আপনার হ্যান্ড ফাইবার টানা, লেকারের হ্যান্ড ফাইবার টানা, এটা ওয়াটারপ্রুফ, আপনার আটত্রিশ এম এম থিকনেস, আর পুরো ভিতরে আমাদের ফুল ফিলিং করা। এরপর আমরা একটি ডোকো পেইন্ট করা আমাদের একটি দরজা দেখাচ্ছি, এটা হচ্ছে কি আমাদের স্যামন হোয়াইট কালারের একটা দরজা। আপনার এই দরজাটিতে দেখুন, এখানে খুব সুন্দর করে আমরা একটা সিএনসির কাজ করেছি। পুরো দরজাটি অল ওভার খুব সুন্দর করে কাজ করা। আমরা আলিবাবা ডোরের ফ্লাশ ডোরের নতুন মডেলগুলো লঞ্চ করছি, যার জন্য একটি বিশেষ অফার থাকছে। এই এই অফারটি খুবই সীমিত সময়ের জন্য, জাস্ট লঞ্চিং অফার। আপনারা দ্রুত আমাদের আলিবাবা ডোরের সকল শোরুমে চলে আসুন এবং এই অফারটি উপভোগ করুন, আপনার পছন্দের দরজাটি বেছে নিন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।